আলাইকুম। একজন কাজের লোক লাগবে। কেউ যদি টাওয়ার ক্রেনের কাজ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন। সো টাওয়ার ক্রেনের কাজ সম্পর্কে আপনাদের একটি ধারণা দিয়ে রাখি, এটা খুবই কষ্টের কাজ এবং খুবই রিস্কের কাজ। আপনাকে অনেক উঁচুতে ঝুলে ঝুলে কাজ করতে হবে এবং খুবই অক্লান্ত পরিশ্রম করতে হবে। এবং কাজটা আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে না, মানে আমার সাথে লোক লাগবে না, আমার কোম্পানিতেও লোক লাগবে না, অন্য একটা কোম্পানিতে লোক লাগবে, একজন লোক লাগবে, শুধুমাত্র একজন। যদি কেউ কাজ করতে চান তাহলে আমার এই ভিডিও নিচে কমেন্ট করেন। টাওয়ার ক্রেনের সেম আপনাকে হয়তো 12 পাউন্ডের, 14 পাউন্ডের, 16 পাউন্ডের হ্যামার দিয়ে মোটা মোটা লোহার পিন আছে যেগুলো বাড়ি দিয়ে খুলতে হবে এবং লাগাতে হবে, টাওয়ার ক্রেন ইনস্টল করতে হবে, ডিসমেন্টেল করতে হবে। সো বেতন এই ক্ষেত্রে হয়তো 2000, 2500, 3000 সামথিং আসতে পারে, এটা আমার ধারণা নেই, যেহেতু আমার কোম্পানিতে না, অন্য একটা কোম্পানিতে। সো আপনি তার সাথে আলোচনা করে নেবেন। আপনি যদি কাজ করতে আগ্রহী থাকেন তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করেন, আমি এই নাম্বার দিয়ে দিব। সো আপনি তার সাথে বেতনের সম্পর্কে সমস্ত কিছু আলোচনা করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই সাহস থাকতে হবে। যদি সাহস না থাকে তাহলে কেউ ট্রাই করবেন না। আপনি আসলেন, দুই দিন কাজ করলেন, না পারলে আমি চলে যাবো, এরকম মন মানসিকতা নিয়ে কেউ যোগাযোগ করবেন না। কারণ দেখেন, বারবার লোক চেঞ্জ করা সম্ভব না। প্রচন্ড সাহস, মনে করেন উঁচু উঁচুতে কাজ করতে পারেন, এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে আপনি জয়েন করেন। আর আপনি টেস্টের জন্য একটা কোম্পানিতে এসে সেই জায়গাটা নষ্ট করবেন না। আমি এটা আগেই বলে দিলাম। কেউ যদি মনে করেন যে আমি যাই, দুদিন কাজ করি, ভালো না লাগলে বা না পারলে তো সমস্যা নাই, আমি ভ্রান্তি দিব, তাহলে ওই ধরনের কাজ কেউ করবেন না। কারণ এটা টেস্টের জায়গা না, সিরিয়াস লোক লাগবে। যারা সিরিয়াস কষ্টের কাজ এবং রিস্কের কাজ করতে পারবেন তারাই কেবল যোগাযোগ করুন। বেতন আমি নাম্বার দিয়ে দেবো, যার সাথে কাজ করবেন তার সাথে আলোচনা করে নেবেন। আর আরেকটা হচ্ছে যে অবশ্যই passport, CIDB A to Z থাকতে হবে।